ভিউয়ার্স, বেক্সি ভয়েলের মধ্যে সুন্দর এই টু পিসের কালেকশনটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বেক্সি ভয়েলের মধ্যে টু পিসের কালেকশন, ইউনিক একটা ফ্যাব্রিকের কালেকশন। এই বেক্সি ভয়েলগুলো এর আগে যখন আপনারা নিতেন সেগুলো কিন্তু সিঙ্গেল থাকতো, তো এখন এগুলোর সাথে কিন্তু কন্ট্রাস্ট করা একটা ওড়নাও পেয়ে যাবেন আপনারা। ওড়নাটা 2.5 গজ থাকবে, আর এগুলো কিন্তু গজ হিসেবে আমরা সেল করি, 150 টাকা করে থাকবে ফিক্সড। এক গজের দাম পড়বে 150 টাকা। ওড়নার মধ্যে 2.5 গজ থাকবে, আর জামা আপনি যতটুকু প্রয়োজন নিতে পারবেন। তো দেরি না করে আমি আপনাদেরকে প্রতিটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন কিন্তু। ভিউয়ার্স, এটা হচ্ছে প্রথম ফ্যাব্রিকটা বেক্সি ভয়েলের, ঠিক আছে? হালকা কুসুম কালারের মধ্যে হচ্ছে কিন্তু এই ফ্যাব্রিকটা। এখানে কিন্তু আফসন জরি সুন্দর একটা ওয়ার্ক করা আছে। নর্মালি কিন্তু এটা দিয়ে জামা বানাতে আপনাদের 2.5 গজ লাগবে, আর আপনারা এর বেশি নিতে চাইলেও কিন্তু আমরা দিতে পারবো, ঠিক আছে? যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। এটা কিন্তু 2.5 হাত বহরের মধ্যে থাকবে। আপনারা যদি কামিজ বানান নর্মালি 2.5 গজে হবে, আর যদি সুন্নতি জামা বানাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের 3 গজ 3.5 গজ যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। মানে আপনারা যতটুকু কাপড় নেবেন ঠিক ততটুকুরই দাম দিবেন। 150 টাকা করে গজ, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারেন, ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই। এটা হচ্ছে এই ফ্যাব্রিকের সাথে কন্ট্রাস্ট করা ওড়নাটা। দেখেন ভিউয়ার্স, পাক্কা 2.5 হাত বহরের ওপরে 2.5 গজ একটা ওড়না থাকবে কিন্তু এই ফ্যাব্রিকটার সাথে। এই যে দেখেন, এটা হচ্ছে এই ফ্যাব্রিকের সাথে যে কন্ট্রাস্ট করা ওড়নাটা। এই যে দেখেন, 2.5 গজ পরিমাণে কাপড় আছে। আবার এখানে একটা দাগ দেওয়া আছে, এখান থেকে আমরা জাস্ট কেটে দিব। আবার এই যে এখান থেকে শুরু, দেখেন এরকম অনেক ওড়না আছে আমাদের কাছে, প্রত্যেকটা ওড়না 2.5 গজ হবে। আর জামার কাপড় তো আপনারা যতটুকু নেবেন ঠিক ততটুকুরই দাম দিবেন। ওড়নার মধ্যে 2.5 গজ আছে, 2.5 গজ, আর জামার কাপড় যতটুকু নেবেন ঠিক ততটুকুরই আপনারা দাম দিবেন। এটা হচ্ছে দ্বিতীয় ফ্যাব্রিকটা, পেঁয়াজ কালারের মধ্যে। দেখেন মোট চারটা কালারের মধ্যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এই যে পেঁয়াজ কালারের মধ্যে থাকছে কিন্তু এই ফ্যাব্রিকটা, অনেক ভালো মানের একটা বেক্সির কালেকশন। এখানে আমাদের হিউজ পরিমাণে কাপড় আছে, আপনাদের জামার জন্য যতটুকু প্রয়োজন নিতে পারবেন আপনারা। 2.5 গজ, 3 গজ, 3.5 গজ, ঠিক যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকুই নিতে পারবেন আপনারা। হিউজ পরিমাণে আমাদের কালেকশন আছে। এই যে দেখেন, খুব ভালো মানের একটা ফ্যাব্রিক। আর ওড়নার মধ্যে কিন্তু ফিক্সড 2.5 গজ থাকবে, ঠিক আছে? আর ওড়নাটা কিন্তু আপনাদের বাধ্যতামূলক নিতেই হবে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই যে সুন্দর কন্ট্রাস্ট করা ওড়নাটা। এই ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। আপনাদের কাছে প্রত্যেকটা ফ্যাব্রিকই খুব ভালো লাগবে। সো আপনারা কিন্তু যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, 2.5 গজের পরে আবার সুন্দর একটা মার্ক করা আছে, এখান থেকে আমরা জাস্ট কেটে দিব। এই যে দেখেন আরেকটা ওড়না। এরকম হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের, আপনাদের যতটুকু প্রয়োজন, মানে যতগুলা মানে টু পিস নিতে চান আমরা দিতে পারবো। এটা হচ্ছে তৃতীয় ফ্যাব্রিকটা, পানি কালারের মধ্যে, ঠিক আছে? একেবারে সুন্দর একটা কালার কম্বিনেশনে কিন্তু এই ফ্যাব্রিকটা। আফসন জরি সুন্দর একটা ওয়ার্ক করা আছে পুরাটা ফ্যাব্রিকের উপরে। জামার কাপড় হচ্ছে এটা, এই যে দেখেন, এটা হচ্ছে বেক্সি ভয়েলের সুন্দর একটা ফ্যাব্রিকের কালেকশন। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের, আপনাদের যার যতটুকু প্রয়োজন এখান থেকে আপনারা কেটে নিতে পারবেন।
নর্মালি কামিজ বানাতে চাইলে 2.5 গজ, সুন্নতি জামা বানাতে চাইলে 3.5 গজ, 2.5 হাত বহর থাকবে, খুব ভালো মানের হবে। এটা হচ্ছে এই পানি কালার ফ্যাব্রিকের সাথে কন্ট্রাস্ট করা সুন্দর ওড়নাটা। দেখেন ভিউয়ার্স, আঁচলের দুই পাশে কিন্তু জামার সাথে সুন্দর একটা কন্ট্রাস্ট করা হয়েছে, আর মাঝখানে কিন্তু সুন্দর আরো একটা ডিজাইন করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে আমি আপনাদের সুবিধার্থে একটা কেটে রেখেছি ওড়না, ঠিক আছে। এরপরে কিন্তু আবার এই যে এখান থেকে আরেকটা শুরু, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম 2.5 গজ পরে পরে মার্ক করে দেওয়া আছে, জাস্ট আমরা এই যে এখানে কেটে দিব, ঠিক আছে। কাটাই আছে, আপনারা কিন্তু মানে নিতে পারেন, অনেক ভালো একটা কালেকশন। এটা হচ্ছে সর্বশেষ ফ্যাব্রিকটা অরেঞ্জ কালারের মধ্যে। এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর সফট কাপড়ের মধ্যে থাকছে কিন্তু এই ফ্যাব্রিকগুলা। বেক্সির কাপড় যারা নিয়েছেন তারা অন্তত ভালো করে জানেন যে বেক্সির কাপড় কেমন হয়ে থাকে। এই যে দেখেন ফ্যাব্রিকের কোয়ালিটি কি, জামার জন্য কিন্তু আপনাদের যতটুকু প্রয়োজন ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন। কোয়ালিটি কিন্তু আমাদের খুব ভালো, কোয়ান্টিটিও আছে হিউজ পরিমাণে। সো আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে এই বেক্সির যে টু পিসের কালেকশনগুলা সেগুলা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে এই ফ্যাব্রিকের কন্ট্রাস্ট করা সুন্দর ওড়নাটা, অরেঞ্জ কালারের সাথে সুন্দর একটা কন্ট্রাস্ট করা হয়েছে কিন্তু। বেক্সির এই টু পিসগুলা কিন্তু সবার কাছে খুব পছন্দের, এগুলা কিন্তু আমাদের হিউজ পরিমাণে সেল হয়। সো আপনারা যারা এখনো নেন নাই আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন ভিউয়ার্স, মানে টু পিসের মূলত আসলে বিশেষত্বটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্ট করে দেওয়ার কারণে, বেক্সি বলের সাথে ওড়না কন্ট্রাস্টে থাকার কারণে খুব ভালো লাগে, ঠিক আছে। এই যে এর জন্যই কিন্তু টু পিসের কালেকশন বলা হয়ে থাকে এটাকে। এই 2.5 গজ ওড়না থাকবে, 2.5 গজের পরে কিন্তু আবার এরকম আরেকটা এই যেরকম মার্ক থাকবে, আমরা কেটে দিব জাস্ট, আপনাদের যে কটা প্রয়োজন আমরা দিতে পারবো। তো ভিউয়ার্স, এখন আপনাদের মনে হয়তো একটা প্রশ্ন আসতে পারে যে আপনারা যদি টু পিসটা নেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের একটা সালোয়ারের প্রয়োজন পড়বে। তো সেই জন্য কিন্তু কোনো টেনশন করার প্রয়োজন নাই, আমরা কিন্তু এই টু পিসের সাথে ম্যাচিং করে সালোয়ারের কাপড়টাও নিয়ে এসেছি ভয়েল এবং পবলিনের মধ্যে। এই যে দেখেন চারটা কালারই সুন্দরভাবে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ভয়েল কাপড়, আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে এই ভয়েল কাপড়গুলো নিতে পারেন মাত্র 80 টাকা করে গজ। নর্মালি কিন্তু সালোয়ারের মধ্যে 2.25 গজ অথবা 2.5 গজ লাগে, যতটুকু লাগে ততটুকুই আপনারা দাম দিবেন, মাত্র 80 টাকা করে গজ। এটা হচ্ছে প্রথমটা। আর এরপরে এই যে দেখেন এটা দেখিয়েছিলাম পানি কালার মধ্যে, সেটাও আছে। এরপরে যেটা আবার দেখিয়েছিলাম এই যে অরেঞ্জ কালার, এটা হচ্ছে সর্বশেষটার সাথে অরেঞ্জ কালার। এই যে পেঁয়াজ কালারটার সাথেও কিন্তু ম্যাচিং করে নিয়ে এসেছি, ঠিক আছে। চারটাই কিন্তু সুন্দর থাকবে, চারটার সাথেই আপনারা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। সো দেরি না করে কিন্তু আপনারা এখনই এই টু পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।